সকালবেলা সমস্ত কাজ করে এই যে বেরিয়ে এলাম বাথরুম থেকে স্নান করে। কালকে মাথা ভর্তি মাথা ঘুরছিল বলে মাথা ভর্তি প্রচুর তেল দিয়েছিলাম, তাই আজকে চুলটাকে পুরো ভিজিয়ে দিয়েছি, কারণ মাথাটা প্রচণ্ড ঘুরছে। আর মাথাটা চুলটা মোটামুটি এখন চুল ফাঁকা হয়ে গেছে বলে ভিজেই যায়, তবু আজকে যেন চপচপে করে ভেজালাম, জানো তো। আর মাথাটা দেখো কত তেল দিয়েছি, দিয়ে মাথাটা খুব ঠান্ডা শান্তি লাগছে। আর গরম জলে যদিও চান করি, কিন্তু মাথায় আমি এক মগ ঠান্ডা জলই ঢালি, তারপরে ঠান্ডা জলটা ঢেলে তারপর গরম জল ঢালি। যাই হোক, সমস্ত কাজ টাজ করে তোমাদের কাজটা শেয়ার করিনি, আর চলে এসেছি আয়নার সামনে। আর নিয়মিত যেগুলো আমি করি, এই রোলের টিপ, সিঁদুরের টিপ, চন্দনের টিপ, এগুলো আমি পরি। আর চান টান করেই আগে পরি, এটা আমার সর্বপ্রথম কাজ হয়। কিন্তু এক এক দিন এমনও হয় যে তাড়াহুড়ো থাকে, তখন ঠাকুর ঘরে ঢুকে নেমে এসে তারপরে পরি, কিন্তু সেটা খুব কম, হয়তো বছরে একবার দুবার। কিন্তু এইটা যদি আমি পরে ঠাকুর ঘরে উঠি, আমার একটা অদ্ভুত শান্তি লাগে। তো যাই হোক, সব কিছু পরে টরে নিয়ে তারপরে কিছু কাজ ঘরেরও এখনও আপাতত আছে। আর সমস্ত কাজ যদি আমি করে ঠাকুর ঘরে উঠি না, তাহলে আমার মনে হয় যেন আমি সমস্ত কাজটা করে আমি একদম শান্তি মনে ঠাকুরটা পুজো করতে পারছি। তো এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর একজনেরই রান্না আজকে, তাই জন্য ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে ফ্রিজের মধ্যে আমার কিছু তরকারি রয়েছে, দিদি কালকে বুচুনের হাত দিয়ে তরকারি পাঠিয়েছিল, তো রাত্রে আমি তো অত তরকারি খাইনি, দিদি অনেকটা তরকারি পাঠিয়েছিল, তো সেই তরকারিগুলো রেখে দিয়েছিলাম, আর সেইগুলোই গরম করব, করে তারপরে ওগুলো সব নিয়ে যাব। তাই রুম টেম্পারেচারে তরকারিগুলো বার করে রাখছি, আর যাতে পুজো করে 1 ঘন্টার মধ্যে আমার খানিকটা হলেও ঠান্ডাটা কেটে যাবে, তারপরে আমি গরম করে নেবো। তো দেখো সব কিছু গরম টরম করে নিয়ে তারপরে আমি এখানে জামা কাপড় যেটা কেচেছি সেইটা একটুখানি ঘরেই মেলে দিয়ে যাই। একটা নাইটি হলে ঘরেই মেলি, কারণ একটা নাইটি নিয়ে ছাতে মেলাতে যাওয়ার কোনো মানে হয় না। আর এখানে নাইটি ফাইটি মেলে এই যে তুলসী মঞ্চে একটু জল দিয়ে দিই, এটা আমার প্রতিদিনের কাজ। পুজো করে নিচের পুজো করে তুলসী মঞ্চে জল দিয়ে তারপরে নিচের পুজো করি। তারপর চলে এলাম সূর্যদেবকে জল দিতে, সূর্যদেবকেও জল দিয়ে নেবো। আর একঘেয়েমি কাজের মধ্যে কিন্তু এই কাজটা তোমাদের মাঝে মধ্যেই আমি দেখাই, কারণ এই কাজটা আমি এই কাজটা কেন, পুজোটাও আমি প্রতিদিন করি, কিন্তু এগুলো হচ্ছে কি একটুখানি তো তোমরা হয়তো বোর হবে না দেখতে, তাই আমি ভাবলাম না এইটুকু কাজটা দেখাতে পারি। তো এবার চলে যাব ঘরের অন্যান্য কাজ বলতে যে টুকটাক এধার ওধার যেটা ওটা যেটা পড়ে আছে সেইটা। আর এখানে দেখো আমার গলার ভয়েসটা খুব আস্তে উঠেছিল বলে আমি তোমাদেরকে ভয়েস মেসেজ দিয়ে দিচ্ছি আমি কি কি বলেছি। তো এটাই বললাম, শুভ সকাল বন্ধুরা, good morning, Delight with bandana তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে ব্লগ স্টার্ট করলাম। এই কথাটা কিন্তু আমি এখানে বলেছিলাম, কিন্তু তারপরেও আমাকে ভয়েস মেসেজ দিতে বাধ্য হলাম এই কারণে, কারণ আমার ভয়েসটা খুব একটা ওঠেনি। আমি এডিট করতে গিয়ে দেখলাম আমার কথাটা ভালোভাবে শোনা যাচ্ছে না। তো এখানে আমি চান টান করেছি তো তোমাদেরকে আগেই বলেছি, আর সমস্ত কাজকর্ম করে যেটা করব এখন আজকে থেকে আমি থেরাপি করতে যাব, সেইটার জন্য আমি তাড়াহুড়ো করছি। আর হ্যাঁ, বারবার মাথায় হাত দিচ্ছি এই কারণে, আর মাথার চুলগুলো সব যেন কেমন উঠে যাচ্ছে, আর খালি মনে হচ্ছে ফাঁকা ফাঁকা লাগছে, বাজে লাগছে দেখতে। তো এই কারণে আমার মাথায় হাতটা চলে যায়। তো যাই হোক, এখানে দেখো মিক্সি সারিয়ে এনেছি। আর মিক্সিতে তোমার প্রথমে বলেছিল অনেকগুলো টাকা, 200 টাকা নিয়েছিল মাসখানেক আগে। তো সেই 200 টাকা নিয়ে মিক্সিটা আমার তিনবার চারবার চলেছে, তারপর আবার খারাপ হয়ে গেছিলো, কী সব ভেতরে বল বেয়ারিংয়ে খুলে গেছিলো। তো সেই জন্য আবার মিক্সিটাকে সারাতে দিয়েছিলাম। আর মিক্সি সারাতে দিয়ে এই যে মিক্সিটাকে সারিয়ে নিয়ে এসেছি। এখন আবার 300 টাকা বলেছিল, আমি যেই বলেছি 200 টাকা দেবো, তখন আবার বলছে 400 টাকা খরচা হয়েছে, আমি পারবো না। তা তো আমি তো 400 টাকা থেকে কত কমাবো বলো, তাই জন্য আমি ভাবলাম ঠিক আছে 300 টাকাই দিয়ে দেবো। ওনারও কথা রইলো, উনি প্রথম 300 টাকাই চেয়েছিলাম, মোটমাট 500 টাকা খরচা হয়ে গেল মিক্সির পেছনে। তো মিক্সিটাকে দরকার, কারণ হ্যাঁ আমি এটা পেঁয়াজ রসুন করি না, কারণ এটাতে আমি ঠাকুরের নবান্নর এ করি, তাই জন্য আমি মিক্সিটাকে সক্রি করি না, মানে পেঁয়াজ রসুনও করি না। সামনে পুজো, সোমবার দিন নবান্ন ইতুনের সংক্রান্তি। আর এদিকে দেখো আমি নিচের পুজোটা করে নিলাম, বাবা মাকে একটু ধূপ দেখিয়ে দিলাম, দিয়ে একদম সোজাসুজি চলে এলাম ঠাকুর ঘরের ছাতে। তো আজকে কিন্তু কোনো কাজই তোমাদের শেয়ার করিনি, কারণ একটু তাড়াই ছিলাম। প্রতিটা খেপে খেপে যদি ভিডিও তুলি তাহলে কিন্তু অনেকটাই দেরি হয়ে যাবে, তাই জন্য ভাবলাম আজকে পুজো আচ্চা সব করে নিই, নিয়ে সূর্যদেবকে নমস্কার করছি। আর তারই ফাঁকে মানে সুন্দর রোদ উঠেছিল, রোদটা বেশ গায়ে ভালো লাগছিলো। আর যেহেতু আমার গা হাত পা খুব ব্যথা, তো সেহেতু ভাবলাম না একটু বসে যাই রোদের মধ্যে। আজকে কিন্তু ছাতে জল, গাছে জল, চাতালে জল, তারপর ঠাকুর ঘরের সামনে জল, ছাদ ধোয়া সবই করেছি, পুজোও করেছি, সবটাই করে নিয়ে আমি ভাবলাম ছাতে 5 মিনিটের জন্য বসে যাই, কেন ভিডিওটা কিন্তু আমি তোমাদের সঙ্গে পুরোটা যেমন পার্ট বাই পার্ট করি, আজকে সেগুলো করিনি, তার জন্য একটু সময়টা পেয়েছি, আজকে সে সময় ছিল না। তাই একটু পিঠে একটু সামনে এইভাবে রোদ লাগিয়ে একটু গায়ের রোদটা মানে ব্যথাটা একটু মারলাম। আর তারই সঙ্গে বসে বসে ভাবলাম যতটুকু সময় পাচ্ছি, জানি পুরো জব করা আমার হবে না, তাই এখানে বসে বসে আমি একটু জব করে নিলাম, যতটা পারি জব করে নিলাম। তারপর মনে মনে ভাবলাম যতটুকু বাকি থাকবে, তো ঘড়িতে বাজে তখন 10:45, যতটুকু বাকি থাকবে যেখানে থেরাপি করতে যাব সেখানে তো আমাকে একটু হলেও বসতে হবে, বাদ বাকি জবটা নয় সেখানেই করে নেবো কি পার্লারে করে নেবো। আর এখন সময় কোলাতে পারি না বলে ম্যাক্সিমাম জবটা গিয়ে আমি পার্লারেই করি। যেখানেই করি না কেন ঠাকুরের নাম জপ সব জায়গাতেই করা যায়। মন দিয়ে ঠাকুরকে যেখানেই ডাকো না কেন সেখানেই পাবে। তো এখন আর ওই সমস্ত বোধ হয় না যে ঠাকুর ঘরে বসে ঠাকুরের জপ করতে হবে। সময় সব কিছু মানুষকে শিখিয়ে দেয়। তো সময়ের সাথে সাথে এখন মনটাকেও মানিয়ে নিতে শিখেছি যে যেখানেই পারি ঠাকুর ঘরে না সময় পাচ্ছি না তো কী আছে, পার্লারে নয় ওখানে গিয়ে করব। তো চলো আর এখন নেমে যাব, এই টুল তারপরে সবগুলো ঢুকিয়ে দিই, দিয়ে এখন নিচে যাব।
তো আমার নিচের পুজো ওপরের পুজো সব হয়ে গেছে, এখন নিচে যাব, নিচে গিয়ে রিপোর্ট ফিপোর্ট সব রেডি করব, করে বেরিয়ে যাব। কোনো সময় তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি যে আমি বেরোচ্ছি রেডি হয়ে। আমি 11:05-এ বেরিয়ে গেছি আর পার্লারে চলে এসেছি। এসে ঘর দোর মুছে পরিষ্কার করে পুজো টুজো করে আমি এখন যাচ্ছি থেরাপির ওখানে। ওখানে গিয়ে থেরাপিটা করবো, দেখি আজকে কী বলে। প্রেসক্রিপশান তো নিয়ে যাচ্ছি না, মানে তাড়াহুড়োতে আজকে নেওয়া হলো না, কালকে দেখি, আজকে রাত্রিরে খুলে রাখবো, রেখে কালকে নিয়ে যাবো। তো চলো ওখানে যাই, গিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো, তোমরা সাথে থাকো।
দেখো বন্ধুরা, আমার থেরাপি শুরু হয়ে গেছে। আর এদের থেরাপিটা হচ্ছে, যেহেতু আমার নিউরোথেরাপি হচ্ছে, এরা কিন্তু সমস্ত থেরাপিটা পা দিয়ে দিয়ে করে। আর সেটু একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমাদের দেখালাম যে এরা কি সুন্দর, মানে কি সুন্দর মানে কি পা দিয়ে করছে বলে যে লাগছে তা না, ভালোই লাগছে। আর আমার সমস্ত শরীরটা এত ব্যথা এত ব্যথা যে এরা প্রথম দিন করেছিল যখন, তখন কিন্তু খুব
উল্টা। উপরে দিয়ে।
মানে প্রথম দিন করছি যখন, তখন কিন্তু বলেনি আমার যে একটু ব্যথা বাড়লেও বাড়তে পারে, কিন্তু বিশ্বাস করো তখনের জন্য খুব আরাম হয়েছিল।
বন্ধুরা ওখানে একটা কার্ড বানাতে হলো, রেজিস্ট্রেশন কার্ড বানাতে হলো 750 টাকা দিয়ে। তো কার্ডের ছবিটা তোমাদের দেখাবো আমি। তো কার্ডটা বানাতে হলো, আর তোমার 150 টাকা করে থেরাপির জন্য পার ডে লাগবে, এমন কদিন করতে বলেছে। তো যাই হোক, বাঁচার জন্য ভালো থাকার জন্য তো এগুলো করতেই হবে। তো এগুলো করব, দেখি কদিন ভালো থাকি। তো যতদিন বেঁচে থাকবো মাঝে মধ্যেই সপ্তাহে একদিন দুদিন আমাকে এটা করতেই হবে। তো ঠিক আছে, সাথে থাকো। এবার ওখানে খাবার এনে রেখেছি, এই যে এবার তাড়াতাড়ি করে ভাতটা খেয়ে নেবো। একটু জব করে নিই, জব করার সময় পাইনি, একটু জব করে নিই, তারপর ভাত খেয়ে নেবো।
তারপর পার্লার থেকে বেরিয়ে বাজারে চলে এলাম। আর বাজারে দশকর্মার দোকান থেকে নিয়ে নিলাম হচ্ছে গোধূলি ধূপকাঠি প্যাকেট। এই গোধূলি ধূপকাঠিটা জ্বালানোর পর গন্ধটা আমার ভালো লেগেছে। তারপরে আর একটা দিতে বললাম, তো উনি দিতে পারলেন না। উনি বললেন যে ভারত দর্শন নিয়ে যান। তা ভারত দর্শনের নামও শুনেছি, ব্ল্যাকস্টোন, ভারত দর্শন এগুলো তো ভালোই। ব্ল্যাকস্টোন অনেকবার নিয়ে গেছি, কিন্তু ভারত দর্শনটা মনে হয় এই প্রথমবার নিচ্ছি। তাই যাই হোক, গন্ধটা শুকে দেখলাম, এটাও খুব ভালো লাগলো। তাই মনে মনে চিন্তা করলাম যে দুটো ধূপকাঠি দুরকম নিয়ে যাই। তারপরে কর্পূর নিয়ে বাড়ি চলে এলাম। আর বাড়িতে দেখো আমি কর্পূর আর ধুনো জ্বালাই প্রতিদিন, মানে রাত্রে বাড়ি এসে। এটা আমি শুনেছি অনেকজনের মুখে যে কর্পূর আর ধুনো জ্বালালে ঘরের নেগেটিভিটি, বাড়ির নেগেটিভিটি অনেকটাই মানে চলে যায়। তো সেই কারণে এত ভুগছি, এত শরীর খারাপ, এত কিছু, তাই ভাবলাম যে আমিও প্রতিদিন একটু জ্বালাই, যদি আমার ঘরের বাড়ির নেগেটিভিটি দূর হয়। তাই এটা একটু সারা বাড়িতে যাই না, ওপরে পায়ে ব্যথার জন্য আমি নিচটুকুতেই খালি এই কর্পূর আর ধুনো দেখিয়ে দিই। বাথরুমেও আমাদের প্রচুর নেগেটিভিটি থাকে, তাই বাথরুমেও একটু দেখিয়ে দিই। তো চলো এই সমস্ত করে অনেক কাজ, কারণ আমাকে প্রেসক্রিপশান খুঁজতে হবে, রিপোর্ট খুঁজতে হবে, এগুলো সব খুঁজবো। তার আগে ওপরের নিচের পুজোটা করে নিই, আর কর্পূর দিয়ে নিই, তারপরে নিচে পার্লারের পুজো করে বাবা মাকে ধূপ দেখিয়ে তারপরে আমি উপরের পুজো করে আবার চলে আসবো নিচে, কারণ আমাকে খুঁজতে হবে, আমাকে খুঁজে দেখতে হবে যে আমার রিপোর্টটা কোথায়। তো চলো সাথে থাকো।
বন্ধুরা, পার্লার থেকে চলে এসেছি, আর এসে এই সন্ধে দেওয়া হয়ে গেল। ঘাড়ে প্রচণ্ড যন্ত্রণা করছে আজকে, এই যে সব জায়গাগুলো যন্ত্রণা করছে। থেরাপি করেছি আজকে, তোমাদের তো সঙ্গে একটুখানি শেয়ার করলাম। আর পাটা একটু মনে হচ্ছে অন্য দিনের তুলনায় একটু হালকা লাগছে, তবে তো একদিন করলাম, একদিনে একটু হলো যে বিষের মতো ভারী সেই জিনিসটা আজকে একটু একটু কম, মানে 5 পয়েন্ট কম, মানে 100 ভাগের মধ্যে 95 ভাগ ব্যথা, 5 ভাগ কমেছে। কমেছে মানে এগুলো তো কমবে না, এগুলো থেরাপি করে যেতে হবে, তবে ঠিক হবে। তো চলো সাথে থাকো, পরে আসছি।
বিছনায় চলে এসেছি। এই দেখো ফাইলে যে সমস্ত জায়গায় আমার ডকুমেন্টস থাকে সেই জায়গাটা নিয়ে একদম কাগজপত্র নিয়ে সমস্ত কিছু নিয়ে চলে এসেছি। বিছনার ওপর এক এক করে ফেলে দেখছি যে প্রেসক্রিপশান আনন্দলোকের আর রিপোর্টটা পাওয়া যায় কি না। রেখেছি তো নিশ্চয়ই ঘরের মধ্যেই কোথাও রেখেছি, কিন্তু আমার মনে থাকে না যে আমি কোথায় রাখি। তো বিছনার মধ্যে তো সমস্ত ফেলে আবার গুছিয়ে তুলে রাখলাম। কিছু আজে বাজে মানে যেগুলো আর দরকার নেই, আজে বাজে বলবো না, একটা সময় এগুলো সত্যিই সবই দরকার ছিল। তো এখন ডেট ওভার হয়ে গেছে, জিনিসগুলোর ইয়ে হয়ে গেছে বলে কিছু কাগজপত্র বাতিল দিলাম, আর বাদবাকিগুলো বেশি না, দু একটা বাতিল দিলাম, আর বাদবাকিগুলো আমার মাথায় ঢুকছে না, বুঝছি না কী কাগজপত্র, দরকারি কাগজপত্র ফেলে দেবো, তাই জন্য বাদবাকি সব ঢুকিয়ে দিলাম। দিয়ে ভাবলাম চলো পাচ্ছি না যখন, তাহলে ড্রেসিং টেবিলে আর একটা ড্রয়ারে দেখি কী আছে। তো আর একটা ড্রয়ারে সমস্ত ব্যাগ খুলে দেখলাম, ব্যাগের মধ্যে দেখি একটাও নেই, একটাও কাগজ নেই। তো আলমারির মধ্যে এসে সারাদিন এত যন্ত্রণা ব্যথা বেদনা নিয়ে কাজ করে আর সারা আলমারি এখন নাবিয়ে জামা কাপড় নাবিয়ে আমার প্রেসক্রিপশান বার করতে খুঁজতে ইচ্ছা করছে না। তাই ভাবলাম ড্রয়ারটা দেখে নিই আর একবার। দুটো ড্রয়ারই দেখলাম, তন্ন তন্ন করে খুঁজলাম, কোনো ড্রয়ারের মধ্যেই আমার প্রেসক্রিপশান খুঁজে পাচ্ছি না, প্রেসক্রিপশানও না, রিপোর্টও না। প্রেসক্রিপশানটা পেয়েছি কিন্তু এটা পেলাম না, সরি প্রেসক্রিপশান পাইনি, এখানে পাইনি, তো ড্রয়ারের মধ্যে পাইনি, আলমারি থেকে প্রেসক্রিপশানটা পেয়েছিলাম। আর এইখানে ড্রয়ারের মধ্যে কিছু ওই হাবিজাবি দুটো ইমিটেশন গয়না ফয়না আছে, সেগুলো একটু ঠিকঠাক করলাম, দু একটা কাগজ এধার ওধার বাতিল দিলাম যেগুলো পরি না, নিয়ে ফেলে রেখে তারপরে চলে যাব। বডি লোশন বার করলাম। এই দেখো ওখানে প্রেসক্রিপশানটা পেয়েছি, আর প্রেসক্রিপশান আর ইয়েটা পেয়েছি, সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম।
তো বন্ধুরা অনেক খুঁজে এই যে আনন্দলোকের প্রেসক্রিপশানটা পেয়েছি, কিন্তু রিপোর্টটা পাচ্ছি না।
তো চলো এবারে।
যেখানে রিপোর্ট করেছিলাম সেটা আসল মেন দরকার ছিল, সেই রিপোর্টটা পাচ্ছি না, কোথায় ঢুকিয়ে দিয়েছি এখন খেয়াল পড়ছে না। তো যাই হোক, এটা নিয়ে যাব কালকে থেরাপি করতে যখন যাব, পরে আসছি। চলো বন্ধুরা, কালকের জন্য একটু সবজি কেটে রেখে দিই। সবজি কিছুই নেই, খালি ফুলকপি পড়ে রয়েছে। তো বন্ধুরা এইমাত্র সমস্ত কাজকর্ম করে মানে কালকের কাজ করলাম, আর তোমরা দেখলে সবাই প্রেসক্রিপশান পেয়েছি কিন্তু রিপোর্ট পাচ্ছি না। তো যাই হোক, আমি একজনকে রিপোর্ট পাঠিয়েছিলাম, তো আমার হোয়াটসঅ্যাপে, তার হোয়াটসঅ্যাপে ছিল, সেই রিপোর্টটা নিয়ে গিয়েই কালকে আপাতত দেখাবো। কোথাও না কোথাও তো মানে আলমারির মধ্যে আছে, যেটা পাচ্ছি না। তো রিপোর্টটা পেয়ে গেলে ভালো হতো সামনাসামনি। এখন তো সব অনলাইনের যুগ, হোয়াটসঅ্যাপে দেখে নিলেও কোনো অসুবিধা নেই। তারপরে যদি বলে তখন নয় সব নাবিয়ে টাবিয়ে দেখবো। তো যাই হোক, আবার একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করছি না, পাটা ব্যথা করছে। তো সব কিছু কেটে কুটে রেখে দিলাম, গুছিয়ে গাছিয়ে রেখে দিলাম, যাতে কালকে চটপট করতে হয়। আর কালকে পাড়ায় এক বৌদি কালার করবে, তো ফোন করে বললো যে কালার বলতে নেই, হেনা, বৌদিকে, পাশের বাড়ির বৌদিকে একটু হেনা লাগিয়ে দিয়ে আসতে হবে, বৌদি ফোন করে বললো। তো কখন করবো মাথায় আসছে না, সকালে কখন উঠবো কখন করব। তো হেনাটা লাগিয়ে দিয়ে আসবো, পুজো করার আগেই লাগিয়ে দিয়ে আসতে হবে। রান্নাবান্নাটা করে নেবো, নিয়ে তাকে লাগিয়ে দিয়ে তারপর স্নান করে তারপর পুজো করবো। তো চলো আজকের মতো সবাইকে টাটা, গুড নাইট। আজকে ভিডিওটা হয়তো একটু ছোটো হয়ে গেল, জানি না কত মিনিটের ভিডিও হয়েছে, তো এডিট যখন করবো তখনই বুঝতে পারবো। তো সবাইকে টাটা, গুড নাইট। তোমরা সকালে যেমন প্রতিদিন ভিডিও পেয়ে যাচ্ছ তেমনি করে পেয়ে যাবে। রাতেই ভিডিও করে আপলোড বসিয়ে দেবো, দিয়ে তোমাদেরকে পাঠিয়ে দেবো। টাটা, গুড নাইট, সকলে ভালো থাকো, সুস্থ থাকো।